আজকে রংপুরের আরেকটা নতুন রেস্টুরেন্টে গিয়েছিলাম, যেটা নতুন চালু হয়েছে কিছুদিন আগে থেকেই আর কি, এটার কার্যক্রম শুরু হয়েছে যতটুকু আমি জানি। তো এখানে গেলাম, ছোটোখাটো রেস্টুরেন্ট, সব কিছুই কিন্তু দেখতে সুন্দর। তো এখানকার লাইটিংটাও ঢোকার সময় আমার কাছে ভালোই লাগলো। ভিতরে যাওয়ার পর দেখি যে এখানে মোটামুটি ভালোই বসার ব্যবস্থা আছে, পাশাপাশি এখান থেকে রংপুরের রোড ভিউটাও অনেক ভালো দেখা যায়। এছাড়াও এখানে আপনি পরিবার নিয়ে কিন্তু বসে খুব সুন্দরভাবে খেতে পারবেন, মানে মোটামুটি স্পেস অনেক ভালোই আছে। শুধুমাত্র ডেকোরেশন সুন্দর হলেই হয় না, খাবারের কোয়ালিটিটাও অনেক ভালো লাগে। তো সব মিলে একটা রেস্টুরেন্ট কিন্তু পরিপূর্ণ তখনই হয় যখন আপনার খাবারের কোয়ালিটি ভালো থাকে, বসার স্পেস ভালো থাকে, সব কিছু আর কি নিজের পছন্দ মতো হলে তখন সব কিছু ভালো লাগে। তো চলেন বেশি কথা না বাড়িয়ে এই সুন্দর রেস্টুরেন্টটার লোকেশন আপনাদের সঙ্গে শেয়ার করি, পাশাপাশি এখানকার খাবারের কোয়ালিটি আমার কাছে কেমন লাগছে সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা এখানে গেলে কেমন লাগতে পারে সেটাও এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। এই রেস্টুরেন্টে কিন্তু আপনি ছবি তোলার কিছু জায়গা পাবেন, পাশাপাশি এই দোলনাটা পাবেন যেখানে আপনি দোল খেতে খেতে নিজের একটা শখ পূরণ করতে পারেন। এছাড়াও আপনি এখানে বিভিন্ন রকমের খাবারের আইটেম পাবেন, যেমন এখানে আমি পিৎজা খেয়েছিলাম, আরও কিছু কিছু আইটেম নিয়েছিলাম। তো চলেন লোকেশনটা শেয়ার করি আগে।
আসসালামু আলাইকুম, কি অবস্থা গর্বিত জাতি? আশা করি সকলেই ভালো আছেন। ভিডিও শুরুতেই ভালোবাসা হবে। আমি এই মুহূর্তে আছি রংপুর শাপলা চত্বর, আমার পিছনে হচ্ছে শাপলা চত্বর। আমি দাঁড়ায় আছি হচ্ছে তাজমহল ফার্নিচারের ঠিক অপোজিটে। এর পাশেই অপোজিটেই একটা রেস্টুরেন্ট আছে খাইম। এই খাইম রেস্টুরেন্টে বিভিন্ন ধরনের খাবার পাওয়া যায়। এটা হচ্ছে দুই তলায়, আমরা দুই তলায় যাবো। এই যে সিঁড়ি, এই সিঁড়ির মানে এই যে আপনার মমতা ফার্নিচার, এই মমতা ফার্নিচারের পাশ দিয়ে সিঁড়ি আছে, এই সিঁড়ি দিয়ে আমরা চলে যাবো। আসেন, একটু ভিতরে আসবেন। ভিতরে আসার পর এই যে হাতের ডানে এই সিঁড়ি দিয়ে দুই তলায় চলে যাব। দুই তলায় আমরা খাইম রেস্টুরেন্ট পাবো। তো দেখা হচ্ছে একদম উপরে গিয়ে, চলেন। যারা মেনু কার্ড চান তারা কি শান্তি পাইছেন? শান্তি পেলে কমেন্ট করেন।
উপরে এসেই আমি এখানকার খাবারগুলো অর্ডার করলাম। অর্ডার করার পর কি কি খাবার আমার কাছে আসছে চলেন সেটা দেখাই।
আচ্ছা, আমার সামনে আপনার পিৎজা উইথ পাস্তা আছে, এটা 12 ইঞ্চি, এটার প্রাইস হচ্ছে 580 টাকা। সঙ্গে মাইক্রো বার্গার আছে, এটার প্রাইস হচ্ছে 180 টাকা। সঙ্গে চিজ বল আছে 160 টাকা। চলেন ট্রাই করি। প্রথমে এটা ট্রাই করব, যেহেতু এখানে আপনার পিৎজার সঙ্গে পাস্তা দেওয়া আছে, পাস্তাটাকে ট্রাই করে দেখি কি অবস্থা। মাঝখানে পাস্তা, উপরে দেখেন কত সুন্দর ডেকোরেশন। আমি একটু একটু সরায় রাখি, তাহলে দেখতে পারবেন যে কত সুন্দরভাবে ডেকোরেশন করে এটা রেডি করে দেওয়া হয়েছে। এখানে আপনার কি কি আছে খেতে খেতে বলি। চলেন প্রথমে আমরা এটার অবস্থা দেখি, আর এটা একটু মুখে দিই। বিসমিল্লাহ। পাস্তাটা মুখে দিয়ে দেখি কি অবস্থা। বিসমিল্লাহ। আচ্ছা, এটার মধ্যে ক্যাপসিকাম আছে, পরে ব্ল্যাক অলিভ আছে, চিকেন আছে, দিয়ে সুন্দরভাবে রেডি করা। আমি একটু আরেকবার খাই।
একের ভিতরে দুইটা আইটেম, পিৎজা পাস্তা। তো এবার পিৎজাটা ট্রাই করে চলেন। আচ্ছা, বিসমিল্লাহ। মেয়োনিজ দিয়ে খেয়ে দেখি কি অবস্থা। পিৎজার টেস্টটা একটু ডিফারেন্ট এবং খেতে মজা। একটু টমেটো সস দিয়ে খেয়ে দেখি। পিৎজাটা অনেক টেস্টফুল। দুই তিনজন মিলে অনায়াসে খেতে পারবেন, সবারই পেট ভরবে। আর খাওয়ার পরে টাকা নষ্ট হচ্ছে এটা মনে হবে না, কারণ খাবার ফুড কোয়ালিটি ভালো। এবার আমরা মাইক্রো বার্গারটা ট্রাই করবো। এটা দেখেন একদম ছোট ছোট বার্গার, 5 পিস বার্গার 180 টাকা। 5 পিস বার্গার 180 টাকায় খেতে হলে আপনাকে কিন্তু এখানে আসতে হবে। বার্গারের ভিতরের অবস্থাটা চলেন একটু দেখি আমরা। ওয়াও, দেখেন ভিতরে চিকেন দেয়া, ঠিক আছে, খুব সুন্দরভাবে রেডি করা কিন্তু। 5 পিস 180 টাকা। পাঁচজন ফ্রেন্ড আসলেন, এক পিস করে ছোট ছোট খাইলেন, পাশাপাশি আরো অন্যান্য কিছু আইটেম খাইলেন। এটা যদি আমি একবারে মুখে দেই আমার মুখে যাবে না, আর জাতি আমাকে মেনেও নিবে না, এই কারণে অর্ধেক করে খাইতে হবে। লেটুস পাতা খুব সুন্দরভাবে দেয়া আছে দেখেন। চলেন এবার এটা মুখে দেই, বিসমিল্লাহ। চিকেনটা কিন্তু হালকা ক্রিসপি, খুব একটা ক্রিসপি না, আবার খুব একটা নরমও না, খেতে কিন্তু দারুণ লাগতেছে। এক্সট্রা মেয়োনিজ দিয়ে বার্গারগুলো যেমন একটু অস্বাস্থ্যকর করে ফেলা হয়, ওই রকম না, কিন্তু পারফেক্ট সবকিছু বেস্ট। এবার চলেন চিজ বল ট্রাই করি। এখানে 5 পিস আছে, 5 পিসের মূল্য হচ্ছে 160 টাকা। দেখেন কিউট না, অনেক কিউট। চলেন একটু ভিতরের অবস্থাটা দেখি, এটা কত দূর নেওয়া যায়। আচ্ছা, ভিতরে কিন্তু প্রচুর পরিমাণে চিজ দেয়। চলেন একটু টমেটো সস লাগাই মুখে দিই, বিসমিল্লাহ। মানে অনেক পরিমাণে কিন্তু চিজ ইউজ করা আছে, আর উপরটা মানে কি বলবো অস্থির।
চিজ বলের কোয়ালিটি আমার কাছে অনেক ভালো লাগছে। পাশাপাশি মাইক্রো বার্গার, এটাও ট্রাই করে দেখবেন, এটাও মজা। আর ভাই এটা মাস্ট ট্রাই বলতে পারেন, এটা মাস্ট ট্রাই। এখানে আপনি 12 পিস পিৎজা পাবেন, সঙ্গে আমি তো বললামই পিৎজার সঙ্গে আপনি এখানে পাস্তা পাচ্ছেন। আর পিৎজার ডেকোরেশনটা আমি দেখাইছি, খুব সুন্দর। এটার টেস্টটাও কিন্তু অনেক মজা, এবং এতটাই মজা যে আরেক পিস খেয়ে দেখি কি অবস্থা। দেখেন পিৎজাটা মানে অনেক মজা। আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। এখানে আসার অভিজ্ঞতা থাকলে অবশ্যই শেয়ার করবেন। আর এখানে আসার অভিজ্ঞতা যদি এখন পর্যন্ত না হয় অবশ্যই ট্রাই করে দেখবেন, আমার মনে হয় ভালো লাগবে। পেজে নতুন হলে পেজটা ফলো করবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব মাস্ট। আরেকবার লোকেশনটা বলে দিচ্ছি, এটা হচ্ছে খাইম রেস্টুরেন্ট, একদম নতুন। অবশ্যই ফুডগুলো ট্রাই করবেন, ফুডগুলো অস্থির ছিল। আল্লাহ হাফেজ।